অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপ ডিলার ফেডারেশনের ডাকে মুর্শিদাবাদ জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো বহরমপুর রবীন্দ্র সদনে। সেদিন এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বম্ভর বসু, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপ ডিলার ফেডারেশন। এছাড়া উপস্থিত ছিলেন ভগবানগোলা প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা রেশন ডিলার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন ডিলারদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয় এই সম্মেলন এবং সেই সমস্যার সমাধানের আশ্বাস দেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু।
মুর্শিদাবাদ জেলায় আজকে অল বেঙ্গল ফেয়ার প্রাইস শপ ডিলার ফেডারেশনের জেলা সম্মেলন। আপনারা জানেন, বিগত নব্বই দশকে এই ধরনের প্রোগ্রাম হয়েছিল। দু হাজার চব্বিশ সালে আবার আমরা অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপ ফেডারেশনের পক্ষ থেকে আজকে আমরা মুর্শিদাবাদ জেলায় মুর্শিদাবাদ জেলায় পাঁচটা সাব ডিভিশন ডোমকল, জঙ্গিপুর, লালবাগ, বহরমপুর এবং কান্দি, ছাব্বিশটা ব্লকেরই সমস্ত ডিলার প্রতিনিধি নিয়ে এবং জেলা কমিটি, সাব ডিভিশন কমিটি আমরা এদের সঙ্গে করে নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটা করতে পারলাম। মূল আমাদের দাবি দাওয়া ছিল ভুতুড়ে বিল, বিভিন্ন ডিলারের ভুতুড়ে বিল, ভুতুড়ে স্টক, এই নিয়ে আমাদের আলোচনা। এবং রাজ্য সরকারের যে দুয়ারে সরকার, দুয়ারে সরকার করতে গিয়ে মানুষের যে জ্বালা ডিলারদের, তার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু কমিশন পাই না। তাই আমরা বার্তা দিতে চাই রাজ্য সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রীকে আমরা বলতে চাই যাতে আগামী দিনে আমাদের যেন কমিশনটা বাড়ে এবং কেন্দ্র সরকারের কেন্দ্রীয় সরকারের যে নব্বই টাকা কমিশন নর্মালে, সেই নর্মালে কমিশন যাতে আমরা আরও বৃদ্ধি পাই, তার জন্য আমাদের ডেপুটেশন ঠিক নয়। এটা এটা একটা জেলাব্যাপী একটা সম্মেলন। আমরা বার্তা দিতে চাই সেন্ট্রাল গভর্নমেন্টকে এবং রাজ্য সরকারকে। কারণ হচ্ছে, দেখবেন যে বাচ্চা, দুটো বাচ্চা থাকলে যে বাচ্চা কাঁদে সেই বাচ্চাকে সেই মা তার দুধ দেয়। কিন্তু সেই হিসাবে আমরা রাজ্য সরকারের কোনো মতে আমরা বিরোধিতা নয়, আমরা বার্তাটা এইভাবেই দিতে চাই যে আমাদের পেটে খিদে লেগেছে, তাই রাজ্য সরকারের কাছে আমরা বার্তাটা পৌঁছে দিতে, আমাদের কমিশন যাতে বাড়ে এবং যে ডিলাররা মারা যায় কর্মরত অবস্থায় দুয়ারে সরকার করতে গিয়ে, তাতে আমাদের দু দু লক্ষ টাকা রাজ্য সরকার বেনিফিটের ব্যবস্থা করেছে, সেটা যাতে পঞ্চাশ লক্ষ টাকা করে, তার জন্য আমরা বার্তা দিতে চাই। আমাদের প্রধান অতিথি ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী বিশ্বম্ভর বোস মহাশয়, অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি। এছাড়া উপস্থিত ছিলেন ভগবানগোলার প্রাক্তন বিধায়ক সম্মানীয় চাঁদ মোহাম্মদ মহাশয়, রাজ্য সরকারের প্রাক্তন পরিষদীয় সচিব। তাছাড়াও আমাদের জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং প্রত্যেক ডিলার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।